এমন কি ঘটল যখন কর্ণের আত্মা পঞ্চপাণ্ডবের সামনে এলো? ভারতীয় দর্শনশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। বন্ধুগণ, মহাভারতের দানবীর কর্ণ এমন এক পাত্র ছিলেন যার সাথে জন্মের পর থেকেই অন্যায় হওয়া শুরু হয়ে গিয়েছিল। ক্ষত্রিয় রাজবংশে জন্ম হওয়ার সত্ত্বেও তাকে আজীবন সুতপুত্র বলে মনে করা হয়েছে, যার কারণে তাকে বহুবার অপমানিত হতে হয়েছে। কিন্তু আপনি কি জানেন, মহাভারতে বীরগতি প্রাপ্ত হওয়ার পর তার আত্মা পাণ্ডবদের সঙ্গে দেখা করতে এসেছিল। কর্ণের আত্মাকে পাণ্ডবরা কি বললেন সেই বিষয়টি সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, মহাভারতের যুদ্ধ আঠেরো দিন পর্যন্ত চলেছে।